দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও উত্তাল গোপালগঞ্জ, কারফিউ ভেঙে রাস্তায় অবস্থান নিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ।
কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার?
এদিকে আবারও উত্তপ্ত গোপালগঞ্জ, কারফিউ ভেঙে রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হঠাৎ করে আবারও উত্তপ্ত হয়ে যাচ্ছে রাজনৈতিক অঙ্গন এবং সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা। দর্শক, কি করতে যাচ্ছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা।
আজকে আবারও গোপালগঞ্জবাসী প্রমাণ করে দিল শেখ হাসিনাকে কত ভালোবাসে।
এক বছর পরে হাসনাত সারজিস কিংবা এনসিপি নেতাকর্মীরা টের পেল যে আসলে গোপালগঞ্জ কার ঘাঁটি বা গোপালগঞ্জ আপনার আর কথার মাধ্যমে চলে। এনসিপি নেতাকর্মীরা ভাবছে যে গোপালগঞ্জ তারা উড়িয়ে দিবে।
আজকে সারা দেশে এই হামলার হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো।
গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমাদের বিপ্লবীদের জীবন বিপন্ন হওয়ার পর্যায়ে গিয়েছিল। আল্লাহর খাস রহমতে সেনাবাহিনীর সর্বশেষ তৎপরতায় জীবন বেঁচে গেছে, তাহলে অঘটন ঘটতে পারত।
আজকে গোপালগঞ্জ যখন উত্তাল, তখন বাংলাদেশ নির্বাচন কমিশন একটা হাস্যকর সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত প্রতিফলিতও হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে।
গাইজ, এখানে দেখতে পাচ্ছি আজকেও কিন্তু আবারও হামলা হচ্ছে এবং খুবই ভয়ঙ্কর অবস্থা সারা দেশে। আপনারা সবকিছু দেখতে পারবেন যে দেশের অবস্থা কি হয়।
গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার। এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে।
আপনারা ভাবেন স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগম জিয়া যিনি বলেছিলেন বাংলাদেশে গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। আপনারা জানেন গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সেনাবাহিনী, পুলিশ সহ সেখানে তুমুল একটা অস্থিতি অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করেছে সরকার। এদিকে এমন যখন পরিস্থিতি, তখন সারা দেশে শুরু হয়েছে তুলপাড়। এদিকে এনসিপি সারা দেশে রীতিমতো বিক্ষোভের ডাক দিয়েছে। আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, কি করতে চলেছে আর কি বা হচ্ছে সারা দেশে, সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিওগুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তাদের মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি চলো একটু বিস্তারিত দেখে আসি।
কারফিউ জারি। ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার? ঠিক একইভাবে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল তেমনভাবে কি এ সরকারের পতন হবে? এই আলোচনা এখন দেশব্যাপী শুরু হয়ে গেছে। এই আলোচনা শুরু যখন হয়ে গেছে তখন ইন্টারনেট কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে মেটিকুলাস ডিজাইন করতে হয় ইন্টারনেট বন্ধের, সেই ব্যাপারে পরামর্শ নেওয়ার জন্য কারাগার থেকে জুনায়েদ আহমেদ পলককে মুক্ত করে সরকারের ইন্টারনেট বিষয়ক উপদেষ্টা বানানোর কথাও চারিদিকে আলোচনা চলছে। আলোচনা চলছে, ট্রল হচ্ছে। ট্রল হওয়ার কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা। গোপালগঞ্জে কারফিউ জারির পরে সরকার বিশেষ একটা সেল গঠন করেছে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সরকারের সব থেকে ক্ষমতাধর উপদেষ্টা, যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বসে থেকে জুস খাচ্ছেন এবং মনিটরিং করছেন গোপালগঞ্জ পরিস্থিতির। কারফিউ জারি করা হয়েছে, আগামীকালকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই কারফিউ চলছে। সেখানে খুবই ভয়ঙ্কর ভাষায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া জনগণকে সাবধান করছেন, জনগণকে মানে গোপালগঞ্জবাসীকে সাবধান করছেন একেবারে পাইকারি দরে। সেখানেই নতুন করে মানবাধিকারের প্রসঙ্গ আসছে। যখন গোপালগঞ্জে আমরা দেখছি যে বুটের তলায় পিষ্ট হচ্ছে বাংলাদেশের মানবাধিকার, তখন প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে যদি প্রশ্ন তোলা যায় তাহলে এখন কেন এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই প্রশ্ন তোলা যাবে না? অনেকেই তুলছেন, বিশ্বব্যাপী উঠছে, বিশ্ব গণমাধ্যমেও মানবাধিকারের প্রশ্ন বারবার উঠছে। কি ঘটতে চলেছে গোপালগঞ্জকে কেন্দ্র করে? এর পেছনে কি কোনো মেটিকুলাস ডিজাইন রয়েছে যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্যই এই ঘটনা যেন ঘটে তার পরিকল্পনা করা হয়েছে, নাকি এই কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের যতটুকু অবশিষ্ট ছিল সেই ততটুকুও ধ্বংস হওয়ার পথে, আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে তেমনটাই মনে হচ্ছে? কোনটা আসলে সত্য সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম কারফিউ, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই এই সরকার হাঁটছে কিনা? যে যে কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনার আমরা সমালোচনা করেছি সেই সব কর্মকাণ্ড যদি এই সরকারও করে, ইন্টারনেট বন্ধ করে দেয়া, কারফিউ জারি করা এবং গণহারে এক ধরনের শায়েস্তা করার প্রক্রিয়া করা, এই ঘটনা যখন দেখছি তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক যে কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘনের মতো কর্মকাণ্ড, সেগুলো আমরা দেখেছি। একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের হেফাজতে নেওয়া হয়েছে, তারপরে পাঁচ মিনিট পরেই সেই ছেলের গুলিবিদ্ধ লাশ, ততক্ষণেও সে মারা গেছে কিনা সেটা নিশ্চিত হওয়া সম্ভব নয় সেই ভিডিওতে, তবে বলা হচ্ছে যে পাঁচ মিনিটের মধ্যে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছে, তারপরে ভ্যানে করে তার নিথর দেহটা নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু দুই দুই ক্ষেত্রেই দুই ভ্যানে এবং অ্যারেস্ট হওয়া ছেলেটা যে একই জন সেটা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে পাঁচ মিনিট গ্রেপ্তারের পাঁচ মিনিট পরে পুলিশই তাকে গুলি করে মেরে ফেলেছে। এরকম অভিযোগ যদি সত্য হয় তাহলে আমরা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন শাসন কোথায় পেলাম? আবার বুটের তলে যেভাবে একটা নিথর দেহকে খোঁচানো হচ্ছে বুট দিয়ে, সেই দৃশ্যও কিন্তু নতুন করে শেখ হাসিনার সময়ে গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশের যানবাহন থেকে লাশ মাটি রাস্তায় ফেলে দেওয়ার যে ভিডিওটা, যে ছবিটা ভাইরাল হয়েছিল, সেই একই দৃশ্য আবার মনে করিয়ে দিচ্ছে। সেই একই দৃশ্য যখন মনে করিয়ে দিচ্ছে তখন প্রশ্ন আসছেই যে তাহলে শেখ হাসিনাকে আমরা খারাপ বলছি কোন অধিকারে? শেখ হাসিনার চাইতে যদি আমরা ভালো অবস্থা তৈরি করতে না পারি তাহলে তাকে খারাপ বলার অধিকার আমাদের আদৌ রয়েছে কিনা? আবার জুলাই আগস্ট আন্দোলনে গত বছর যারা মানবাধিকার লঙ্ঘিত হবে বলে ছাত্র জনতার উপরে গুলি করতে চায়নি, ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, তাদেরকেই দেখা গেল গোপালগঞ্জে জনতার দিকে একেবারে পজিশন নিয়ে গুলি করছে এবং পজিশন নিয়ে গুলি করার এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে তারা আজকে গুলি করছে কেন, এই প্রশ্ন উঠছে। তার মানে কি একটি মানে পুরো তখন সরকারের পক্ষে যারা অবস্থান নেয়নি, সরকারের পক্ষে অবস্থান নিয়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যারা ঘটাতে না চেয়ে বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে, তারা আজকে একটি রাজনৈতিক দল যারা নিবন্ধিতই হয়নি তাদের পক্ষে অবস্থান নিয়ে কেন জনতার উপরে গুলি চালাবে, সেই প্রশ্নও কিন্তু উঠছে। এই যে ব্যাপক হারে গুলি চালানো, আজকে গোপালগঞ্জে যে পরিমাণ গুলি করার ঘটনা ঘটেছে সেই পরিমাণ গুলি একদিনে বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ফোটানো হয়েছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এরকম ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখলাম গোপালগঞ্জে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সেটার পরিপ্রেক্ষিতে অনেকে আবার বলছেন শুধু গোপালগঞ্জে না, গোপালগঞ্জের ঘটনা যেন সারা দেশে ছড়িয়ে না পড়ে, সে তার প্রতিক্রিয়া যেন না হয়, সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া উচিত। আর ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে সরকার তার জেলে রাখা জুনায়েদ আহমেদ পলকের পরামর্শ নিতে পারে যে কিভাবে ইন্টারনেট বন্ধ করে একটা কারণ সামনে আনা যায় যে এই কারণে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, হয়তো সার্ভারের সমস্যা বলতে পারে কিংবা ভূ উপগ্রহের সমস্যা বলতে পারে, নানাভাবে নানা সমস্যা বলে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া যেতে পারে, যেন এটা মহামারীর মতো সারা দেশে ছড়িয়ে না পড়ে। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ জারি করার কারণ কি? কারফিউ কারফিউ জারি করা কি খুব একটা ভালো লক্ষণ? আমরা শেখ হাসিনা সরকারকেও জুলাই গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট সময়ে এই যে এই সময় যখন আমরা জুলাই ষোলো তারিখে অবস্থান করছি তারপর থেকেই কিন্তু আন্দোলন, আজকে থেকেই কিন্তু আন্দোলনটা তীব্র আকার ধারণ করে, তারপর থেকেই আমরা ইন্টারনেট বন্ধ করা, কারফিউ দেওয়ার ঘটনাগুলো আমরা ক্রমে ক্রমে দেখেছি।
গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার, এবং এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে। এবং এই পদযাত্রার আগে কোনো কোনো মিডিয়ায় এসেছিল যে এনসিপি এবং জামাত মিলে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে ফেলে দিতে পারে টুঙ্গিপাড়ায়, বত্রিশ নাম্বার যেভাবে ভাঙ্গা হয়েছে। এবং এই খবরের বিপরীতে আওয়ামী লীগও পাল্টা প্রস্তুতি নেয়। তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সতর্ক করা হয় আওয়ামী লীগকে, এবং আওয়ামী লীগের লোকজনও তারাও জড়ো হয় এনসিপিকে প্রতিরোধ করার জন্য। এবং শোনা যাচ্ছে যে যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে এনসিপি এবং জামাত খুবই দুর্বল সংগঠন। শোনা গিয়েছিল যে বরিশাল এবং পিরোজপুর থেকে তারা লোকজন এনে সমাবেত করেছে সেইখানে।
এখন এই সমাবেশকে কেন্দ্র করে এনসিপির কোটালীপাড়া গোপালগঞ্জ সড়ককে গাছ ফেলে অবরোধ তৈরি করে আওয়ামী লীগের লোকজন। তারা শুধু এইটা করে নাই, তারা ইউএন এর গাড়িতে হামলা চালায়, তার চালক আহত হন, পুলিশের গাড়িতে আগুন দেয় তারা, তিনজন পুলিশ আহত হয়, পরে হাসপাতালে ভর্তি করা হয়। তারা এনসিপির যে মঞ্চ ছিল সেটা ভেঙে ফেলে, চেয়ার ভেঙে ফেলে ছুঁড়ে মারে, একটা নারকীয় তাণ্ডব হয় সেখানে। এবং সেই ঘটনার পর আওয়ামী লীগ ছাত্রলীগের সাতজন কর্মীকে সাতজন কর্মীকে আটক করে সেনাবাহিনী। এখন এই প্রোগ্রামে নাহিদ তিনি বলেছেন যে সমাবেশ বিচ্ছিন্ন হবে একটা প্রোগ্রাম করেছেন তারা, সেখানে তিনি বলেছেন যে গোপালগঞ্জের নাম বদলাতে আসেননি তারা, আজকে যে হামলা হয়েছে তার বিচার না হলে তিনি বলছেন যে তারা আবার আসবেন গোপালগঞ্জে এবং নিজ হাতে মুজিববাদ মুক্ত করবেন গোপালগঞ্জকে। এখন গোপালগঞ্জে পদযাত্রা নিয়ে এনসিপির টান টান যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেখানে আওয়ামী লীগের যেরকম প্রস্তুতি ছিল এনসিপিরও ছিল। এখন সবাই জানে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি।
গোপালগঞ্জে যে মানুষগুলো নিহত হলেন, হত্যাকাণ্ডের শিকার হলেন, তার দায় কার? কার জয় হলো, কার পরাজয় ঘটল? এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে অবশ্যই এ কথা আমাদেরকে স্বীকার করতেই হবে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন, যে হামলা ভাঙচুর করেছেন, অবশ্যই তা চরম নিন্দনীয়। কিন্তু পাশাপাশি তো এ প্রশ্নও ওঠে, যেই উস্কানি দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা সেখানে কর্মসূচি ঘোষণা করেছিলেন, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবেন, এটা তারা কিভাবে ভাবলেন? এটা ধরে নেওয়ার কোনো কোনো কারণ থাকতে পারে? এবং যে প্রশ্নটি শুরুতে করছিলাম, এই হত্যাকাণ্ডগুলোর দায় কার? আচ্ছা, শেখ হাসিনার বিচার চলছে, তাই না? কি কারণে বিচার চলছে? ধরে নিলাম পাঁচ আগস্টের আগে যেই মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সহস্রাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের কেউই অন্য কারোর গুলিতে নিহত হননি। যেই পেছনের পরিকল্পনার কথা জানা যাচ্ছে, যেই যুক্তরাষ্ট্রের প্লট নির্মাণের কথা জানা যাচ্ছে, স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল, ধরে নিলাম কারোর অন্য কারোর গুলিতেই কেউ মারা যায়নি, সবাই পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মারা গেছেন। সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার ছিল? শেখ হাসিনা সরকারের ছিল। তাহলে সেই গুলির নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার কার্য চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এখনকার পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার? তারা তো আর শেখ হাসিনার নির্দেশে চলছে না, নিশ্চয় চলছে এই সরকারের নির্দেশে। এই সরকার কার? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তাহলে এই যে মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হলেন, কার নির্দেশে গুলি চালানো হলো? এখন তাহলে বিচার করতে হবে কার?
যে মানুষগুলো নিহত হয়েছেন সেই নিহতের খবর আমরা দেখলাম সন্ধ্যা সাড়ে ছটা সাতটা পর্যন্ত কোনো গণমাধ্যমে এ সংক্রান্ত কোনো খবর নেই, কোনো অনলাইন পোর্টালে নেই, কোনো টেলিভিশন চ্যানেলে নেই। সন্ধ্যা সাড়ে ছটা সাতটার দিকে একযোগে অনলাইন পোর্টালগুলোতে নিউজ হলো যে গোপালগঞ্জে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। কালের কণ্ঠ তিনজন লিখেছে, হয়তো আজকের পত্রিকা চারজন লিখেছে। আমরা যেটুকু খবর পাচ্ছি নিহতের সংখ্যা সম্ভবত এর চেয়ে আরো অনেক বেশি। দুপুর থেকেই সংবাদ পাচ্ছিলাম যে কতজন নিহত হয়েছেন, কতজন আহত হয়েছেন, কিন্তু সে তিনটা সাড়ে তিনটা চারটা থেকে কোনো গণমাধ্যমে কোনো খবর ছিল না। এতগুলো মানুষের দায়ভার, হত্যাকাণ্ডের দায়ভার কার? এবং কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারেন, শুরুতে বলছিলাম যে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে বা ঘটাচ্ছিল, তাহলে কি পুলিশ বসে থাকবে? গুলি তো তাকে করতেই হবে। তাহলে তো শেখ হাসিনার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হতে পারে। পাঁচ আগস্টের আগে যে সারা দেশে বিশৃঙ্খলা, যে অরাজক পরিস্থিতি, তার নিয়ন্ত্রণের জন্য শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন, যদি দিয়ে থাকেন, যুক্তির খাতিরে তাই আসে। এবং ঠিক একইভাবে তখন মেট্রো রেল মেট্রো রেল আগুন দেওয়া, বিটিভি ভবনে আগুন দেওয়া, যে ভাঙচুর, এবং সেগুলো তো এখন স্বীকারোক্তি সরাসরি এনসিপি জাতীয় পার্টির শিবিরের নেতারা দিচ্ছেন, জামাতের নেতারা দিচ্ছেন। পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা কৃতিত্ব নেওয়া নিয়ে প্রতিযোগিতা চলছে। তাহলে শেখ হাসিনা তখন গুলি নির্দেশ দিয়েছিলেন, যদি দিয়ে থাকেন তাহলে তো অপরাধ কিছু করেননি, তাহলে তার কেন অপরাধ মানে তার বিচার হবে? আর যদি বিচার হতেই হয় তাহলে ষোলোই জুলাই যে হত্যাকাণ্ডগুলো ঘটলো, আমরা স্পষ্ট দেখলাম যে গুলি করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, বিচার কি হবে এগুলোর? যেমনটি আমরা প্রশ্ন তুলেছিলাম ষোলোই জুলাই ঠিক দুই হাজার চব্বিশে আজকের এই দিনটিতে আবু সাইদ হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, তাকে পুলিশ গুলি করছে, রাবার বুলেট ছুটছে, তখন তো আমরা পুলিশের বিচার দাবি করেছিলাম এবং সেই বিচারের সূত্র ধরে, মানে দাবির সূত্র ধরে শেখ হাসিনার বিচারও অনেকে করছিলেন। সরকার একটি বিবৃতি দিয়েছে ঠিক পাঁচ আগস্টের আগে শেখ হাসিনা সরকারকে যেভাবে দায়ী করা হয়, যেইভাবে মানুষ মরছে, সেই সম্বন্ধে একটি কথা উল্লেখ করা হচ্ছে না সরকারের বিবৃতিতে। শুধু মেট্রো রেল কিংবা বিটিভি ভবনে গিয়ে শেখ হাসিনা কাঁদছেন, তাও তো সেখানে আবু সাইদের কথা উল্লেখ করেছিলেন তিনি যখন সম্ভবত বিটিভি ভবনে গেলেন ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করতে। কিন্তু সরকার যে বিবৃতি দিয়েছে সেখানে তো এই হত্যাকাণ্ড নিয়ে একটি শব্দও নেই। যারা নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেনি। কি বলা আছে সংক্ষেপে যদি একটু বলি, গোপালগঞ্জে যে সহিংসতা সংঘটিত হয়েছে তা সম্পূর্ণরূপে নিন্দনীয় ও অমার্জনীয়। শান্তিপূর্ণভাবে এক বছর আগের বিপ্লবী আন্দোলনের বার্ষিকী পালন করতে আসা তরুণ নাগরিকদের উপর এমন হামলা তাদের মৌলিক অধিকার হরণের শামিল।
এনসিপি মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়ে যে সমাবেশ বা সভার আয়োজন করেছিল,
এনসিপির এত বড় বড় টোকাইগুলা গোপালগঞ্জে গিয়েছিল মুজিববাদের কবর রচনা করতে। সেখানে গিয়ে এক মিনিট প্রোগ্রাম করে স্লোগান দেয় মুজিববাদ মুর্দাবাদ। এত বড় বড় বাঘগুলা তিরিশ সেকেন্ডের মধ্যে কুত্তা হয়ে গেল কেন? কথায় আছে না, সালনাই কুত্তার বাগাতার নাম। পাঁচই আগস্টের আগে দুই হাজার চব্বিশ সালের আর্মি তোমাদের উপর গুলি বর্ষণ করেনি এবং পাঁচই আগস্ট গুলি বর্ষণ করেনি। গোপালগঞ্জের মধ্যে তোমাদের পক্ষ হয়ে পাক হানাদার বাহিনীর মতো পৈশাচিক নির্যাতন করেছে গোপালগঞ্জবাসীকে এবং চাইনা একে ফর্টি সেভেনের আদলে করা রাইফেল দিয়ে গুলি করেছে। অনেকে গুলিবিদ্ধ হয়েছে এবং একজন গোপালগঞ্জবাসী গুলিবিদ্ধ হওয়ার পর তাকে পৈশাচিকভাবে নির্যাতন করে মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল। সেটা ভিডিওতে সকলে দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তারপরও গোপালগঞ্জবাসীকে দমাতে পারেনি। তোমরা যুদ্ধের ঘোষণা দাও, আরে ভাই কারে ভয় দেখাও গোপালগঞ্জবাসীকে? তারা মৃত্যু কপালে নিয়ে আজকে নেমেছিল, কাপনের কাপড় পরে নেমেছিল। আর্মি এত গুলিবর্ষণ করেছে, যৌথ বাহিনী নিয়োগ করেছে, পুলিশ নিয়োগ করেছে, এত হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করা হয়েছে, তারপরও দমাতে পারেনি। পরে তোমরা চোরের মতো আর্মির এপিসির ভিতর করে পালিয়ে এসেছো, বড় বড় চাপা চাপা মারেছ। এই মলম হাসনাত খালি মাঠে এভাবে এভাবে লড়ালড়ি করতেছে, সে বাইরে হয়ে যাবে, পুলিশ তাকে সেফটি দিচ্ছে এসপির ভবনের ভিতরে, সে বাঘ সাজতে চাচ্ছে। এই বাটপারগুলো এভাবে করে করে ব্রেন ওয়াশ করেছে। খালি মাঠে তারা ফাঁকা ফাঁকি করে বাক্সাতে জনগণকে বুঝে আমরা মৃত্যুকে ভয় পাই না। আজকে এটা সম্পূর্ণভাবে তারা নাটক ক্রিয়েট করেছে। তারা ভেবে উপায়নি যে এই খারাপ অবস্থায়ও গোপালগঞ্জের মধ্যে আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ রাজপথে নেমে আসবে, এক পার্সেন্ট জঙ্গিরা ছাড়া। আজকে বুঝতে পেরেছে গোপালগঞ্জবাসী কি জিনিস। কিন্তু গোপালগঞ্জবাসীর উপর যে নির্যাতন চালিয়েছে পুলিশ এবং আর্মি বাহিনী, সেটার জন্য ধিক্কার জানাই। তবুও তোমাদের আর্মির এপিসি করে পালিয়ে যেতে হয়েছে। মাথায় রাখি, নেক্সট টাইম গোপালগঞ্জ নিয়ে কথা বলার আগে এক হাজার বার চিন্তা করিও। আর তোমাদের মনে যে কম্পন ধরে গিয়েছে সেটা তোমরা এক মাসও ভুলবা না। যতই নির্বাচন কমিশনারকে টেকনিক্যালি বলে প্রেশার ক্রিয়েট করে নৌকা প্রতীক বাতিল করো, মুজিববাদ মুর্দাবাদ বলো, লাভ হবে না। মুজিব আছে, মুজিব থাকবে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা আছে, মুক্তিযুদ্ধ থাকবে। গোপালগঞ্জবাসী আছে, গোপালগঞ্জ।
এই সূত্র ধরে সারা বাংলাদেশে অবরোধ করতে হবে, ধীরে ধীরে বঙ্গভবন দখল করতে হবে, চুপ্পুকে জয় বাংলা করতে হবে, নতুন সংবিধান, জুলাই সনদ সবকিছু নিশ্চিত করতে হবে। এটা সেকেন্ড রেভলিউশন। তো দর্শক, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে জামাত শিবির তাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছে, তারা আওয়ামী লীগকে ছাড় দেবে না, ফেসিবাদকে নির্মূল করবে। শিবির সভাপতি বলে দিয়েছে, সাদিককে আমরা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে বিএনপি এটা নিয়ে নাটক শুরু করেছে, বিএনপি মজা নিচ্ছে। দর্শক, বিএনপিকে ছাড়াই জামাত, চরমোনাই, এনসিপি এই তিন শক্তি এবার ঘটনা ঘটাবে। অতএব আমাদের সর্বশেষ প্রথম বিপ্লবে বিএনপি যেরকম স্টেক ছিল না, আমাদের এই বিপ্লবেও বিএনপির স্টেক থাকবে না। কারণ ওই আগেও যেরকম একটা বিবৃতি দিয়ে মির্জা ফখরুল শান্ত থেকেছেন, পরে আক্ষেপ করেছেন ইস যদি একটা কর্মসূচি দিতাম। এখনো মির্জা ফখরুল একটা বিবৃতি দিয়ে দিয়েছেন, মনে হয় আগে রেডি করা ছিল, কারণ এত দ্রুত বিবৃতি অন্য কাউকে দিতে দেখিনি। আর ছাত্রদল বিএনপির লোকজন মজা নিচ্ছে, কি তারা মজা নিচ্ছে? তারা বলছে যে যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিল তোমরা যাও গোপালগঞ্জ, আমরা যাবো না। বুঝতে পারছেন ওরা কোন কোন গোডাউনের মাল? অতএব এই বিএনপির উপর কোনো আস্থা নেই। বিএনপি ছাড়াই জামাত, শিবির, এনসিপি, চরমোনাই এবার চূড়ান্ত ঘটনা ঘটাতে শুরু করেছে, করবে। তবে হ্যাঁ, বিএনপির লোকজন যারা এখানে আসতে পারবেন, সাংগঠনিক নির্দেশনা ছাড়াই যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন তারা যেরকম হিরো হয়েছেন, এবারও যারা আসতে পারবেন এই সংবিধান পরিবর্তন থেকে শুরু করে নানান মিশনে, চুপ্পুকে সরিয়ে দেওয়ার মিশনে, তারা হিরো হবে। আর যারা ফখরুলের মতো আহ হাতে চুরি করে বসে থাকবেন তারা আক্ষেপ করবেন। মির্জা ফখরুল বক্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি, না এই বিবৃতি হচ্ছে গান্ধীবাদী বিবৃতি। আর অন the other hand দর্শক, জামাত শিবির এরা বলে দিয়েছে চূড়ান্ত হিসাব নেওয়া হবে, আমরা ছেড়ে দিব না।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা। ভিডিও দেখে আশা করি অনেক তথ্য জানতে পারছেন বাংলাদেশের যে চলমান পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে সারা দেশে, সেটা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিস্তারিত। এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকজনের বক্তব্য শুনেছেন, তাদের বক্তব্যগুলো প্রসঙ্গে বা তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।